অর্থনৈতিকভাবে ইউরোপের অন্যতম প্রভাবশালী দেশ ইতালি তাদের হাতে কারিকারি টাকা থাকলেও ভয়াবহ এক সংকটের মুখে পড়তে যাচ্ছে দেশটি সবচেয়ে বড় সংকট দেখা দিতে পারে জনশক্তিতে কারণ দেশটির বেশিরভাগ মানুষ এখন বুড়ো হয়ে যাচ্ছে কমে যাচ্ছে কর্মক্ষম মানুষের সংখ্যা এর পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে শিশু জন্মের হার অর্থাৎ দেশটিতে জন্ম হার দিন দিন ভয়াবহভাবে কমে যাচ্ছে দেশটির পরিসংখ্যান বলছে জন্মহারে যদি নাটকীয় কোনো পরিবর্তন না ঘটে সেক্ষেত্রে আরও অন্তত সত্তর বছর অব্যাহত থাকবে এই ধারা সোমবার এক বিবৃতিতে বলা হয় দু সালের জানুয়ারি মাসে ইতালির জনসংখ্যা ছিল পাঁচ কোটি নব্বই লাখ বর্তমানে ইতালির জনসংখ্যা পাঁচ কোটি নব্বই লাখেরও নিচে নেমে গেছে এছাড়া ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশের তুলনায় দেশটিতে প্রবীণ জনগোষ্ঠীর সংখ্যা দ্রুত হারে বাড়ছে বর্তমানে যে বাৎসরিক জন্মহার তাতে বড় পরিবর্তন না ঘটলে দু হাজার সালে ইতালির জনসংখ্যা হবে পাঁচ কোটি ছিয়াশি লাখ আর দু সালে এই সংখ্যা নেমে আসবে চার কোটি একষট্টি লাখে অর্থাৎ শতকরা ভিত্তিতে হিসেব করলে আগামী সত্তর বছর ইতালির মোট জনসংখ্যা বাইশ শতাংশ হ্রাস পাবে শঙ্কা করা হয় আগামী কয়েক দশকে ইতালিতে পঁয়ষট্টি বছর বা তার অধিক বয়সীদের সংখ্যা হুহু করে বাড়বে আগামী দু সাল পর্যন্ত বয়স্ক মানুষের সংখ্যা সবচেয়ে বেশি বাড়বে দক্ষিণ ইতালিতে পরিসংখ্যান সংস্থা ইস্তাতির হিসেব অনুযায়ী আগামী দুই দশকে ইতালিতে প্রায় দশ লাখ পরিবার গঠিত হবে তবে এসব পরিবারের প্রতি চারটির মধ্যে সন্তান থাকবে মাত্র একটি বা তার কম সংখ্যক পরিবারের অর্থাৎ আগামী কয়েক দশকে নিঃসন্তান দম্পতির সংখ্যা বাড়বে ইতালিতে দেশটির সরকার বলছে এভাবে জনসংখ্যা কমতে থাকলে অচিরেই আর্থসামাজিক অবস্থা নিম্নমুখী হবে ভবিষ্যতে দেশটির সব সম্ভাবনাময় খাত ক্ষতিগ্রস্ত হবে জনসংখ্যার ভারসাম্য রক্ষায় এর মধ্যে নানামুখী পদক্ষেপ নিতে শুরু করেছে ইতালি সরকার তবে কাজের কাজ কিছুই হচ্ছে না রহমান খবর